তুমিও যাবে, তোমার শাড়ির তলায় কি আছে?
তুমিও।
এত উত্তর দেওয়ার তো দরকার নেই, ও বলিনি, আচ্ছা ভুল করেছি, এই কান ধরলাম, ঠিক আছে, এখন বলছি, আপত্তি আছে?
এখন বলবো।
ভয় যেরকম ছোঁয়াচে, সাহস ভীষণ ছোঁয়াচে।
আমি চাকরি করতে গেলে নিচে লিখবো অ্যাডিশনাল স্কিল হচ্ছে আমি খুব দারুণ ট্রোল করি।
কর্মক্ষেত্রে এবং জীবনে, রাস্তায় ঘাটে, দোকানে, বাসে, ট্রামে যেগুলো পাওয়ারই কথা ছিল এমনিতেই, সেগুলো পাওয়ারই তো আন্দোলন। তাই এ তো তাড়াতাড়ি থামার নয়।
ये तो बस अंगड़ाई है, आगे और लड़ाई है।
ছোটবেলায় বা এখনো আমরা রূপকথার গল্প শুনি বা পড়ি। আমরা সেই সব মেয়েদের গল্প শুনেছি সেই রূপকথায়, যারা নির্দ্বিধায় যক্ষপুরীতে চলে যেতে পারে, যাদের দুষ্টু রাজা বা রানী ঘরে বন্ধ করে বা রাজপ্রাসাদে বন্ধ করে রাখতে পারে না। আজ আনন্দবাজার অনলাইনে আগমনীর আড্ডায় আমরা সেই সমস্ত মেয়েদের সঙ্গে কথা বলবো যারা আরজিকর কাণ্ডে এক তরুণী চিকিৎসকের নারকীয় মৃত্যুর সুবিচার চেয়ে 14ই অগস্ট রাস্তায় নেমেছিলেন, প্রথম রাত দখল করেছিলেন। এইবারের পুজো অবশ্যই শুধু আগমনীর নয়, রাত দখলের পুজো। স্বস্তিকা, তোমাকে আমরা দেখেছি, আমরা যখন ভাবছিলাম যে কিভাবে আমরা এই রাত দখলের পুজো নিয়ে কথা বলবো, অবশ্যই আজকে যারা যারা আছেন প্রত্যেকের মুখই আমাদের সামনে এসেছিল। তোমাকে দিয়ে শুরু করছি। তোমাকে নানাভাবে দেখেছি, নানা রকম আন্দোলনে যেতে দেখেছি। এরকম নয় যে তুমি টলিপাড়ার মুখ হয়ে গেছো বা শুধু ডাক্তারদের আন্দোলনে গেছো, এরকম নয়। এই যে আন্দোলন, যেটা আমাদের একটা নারকীয় ঘটনার মানে সুবিচার চেয়ে সবাইকে রাস্তায় নিয়ে এলো, কলকাতার যে কোনো মানুষকে, সেখানে তোমার জায়গাটাতে তুমি কি দেখলে যখন নামলে, বহুবার নামলে, বহুবার গেলে?
সাধারণ মানুষকে দেখলাম। আমিও সাধারণ মেয়ে হিসেবেই গেছিলাম, সহনাগরিক হিসেবে গেছিলাম। আর ভয় নেই, উচিত কথা বলার সাহস আছে, আন্দোলনের অঙ্গ হতে চায়, চিৎকার করতে চায়, সুরক্ষার কথা বলতে চায়, মেয়েদের সম্মানের জন্য লড়াই করতে চায়, এরকম বহু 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 মানুষকে দেখলাম। আমার মনে হয় যতজন যোদ্ধারা রাস্তায় নেমেছিলেন 14ই অগস্ট, তারপরেও 1 সেপ্টেম্বর, তারপরে যখন লালবাজারে অবস্থান হয়েছে, তারপরে যখন স্বাস্থ্য ভবনে অবস্থান হয়েছে,
এবং গতকালও হয়ে গেছে।
গতকালও হয়েছে। সবাই যে এসে সারাক্ষণ ধরে স্লোগান দিচ্ছে বা চিৎকার করছে তেমনটা নয়, কিন্তু এই প্রতিবাদের অঙ্গ হওয়ার মানে প্রতিশ্রুতি তারা নিয়ে রাস্তায় নেমেছে। এবং কেউ হয়তো বাড়ি থেকে খাবার বানিয়ে এনেছে, কেউ হয়তো চা কফি বানিয়ে এনেছে, কেউ হয়তো শুধু ওখানে দাঁড়িয়ে থাকার জন্য এসেছে, কারণ ভেবেছে যে না আমি যাই তাহলে আর একটু হয়তো অন্য মেয়েরা সাহস পাবে বা ডাক্তাররা সাহস পাবে। সাধারণ সাধারণ মানুষকে দেখেছি মানে আর হ্যাঁ, এবং
কলকাতা কোথাও এক হয়ে গেল, কলকাতায় এই নেই সেই নেই তাই নেই, কলকাতা একাকার।
হ্যাঁ তারাও তারা কিন্তু মানে বাবা মা একসঙ্গে এসছে, স্বামী স্ত্রী একসঙ্গে এসছে। সোদপুর থেকে একজন মাকে দেখেছিলাম, তখন বন্যাও ছিল স্বাস্থ্য ভবনে, আমরা একসঙ্গেই ছিলাম। দুজন মেয়েকে নিয়ে মা এসছিলেন রাত্রিবেলা, তখন প্রায় 2টো না 2:30 বাজে। People have tried to be a part of this movement in a very very big way.
Sudipta, আমাদের মা মাসিদেরও দেখেছি আমরা, যারা আমাদের ছোটবেলা থেকে অনেক কিছু বারণ করেছিলেন, এটা করতে নেই, ওটা বলবি না, হ্যাঁ তোর মেনস্ট্রুয়েশন হয়েছে এটা কখনো বাবা কাকাদের জানাবি না, ছোট ছোট করে অনেক কিছু, এটা পড়তে নেই, এইভাবে রাত্রে ফিরতে নেই, তাড়াতাড়ি রাতে বাড়ি ফিরতে হয়, তারাও কিন্তু রাস্তায় নেমেছেন। এটা কিন্তু একটা অদ্ভুত, মানে পিতৃতন্ত্রের যে কাঠামোতে তারা নিজেরা বড় হয়েছেন এবং আমাদেরও বড় করার চেষ্টা করেছেন, তারাও কিন্তু ওই বাধাটা শিকলটা ছিঁড়ে বেরিয়ে এসেছেন। সেটা তোমার কি মনে হয়েছে সেটা দেখে, বা কি মানে বুঝেছো?
বুঝেছি একটাই যে, যদি এক লাইনে বলি, সবাই চাইছিল, অনেক দিন ধরে চাইছিল, অনেক কিছুর প্রতিবাদ করতে চাইছিল, একটা ডাকের অভাব ছিল। ওই ডাকটা যেই পেয়েছি আমরা সবাই রাস্তায় নেমেছি। মানে সেনাদল তৈরি ছিল, সেনাপতি খুঁজছিলাম আমরা সবাই। সেনাপতি যেই ডাক দিয়েছেন, কেউ একজন, কে যে অনেকেই চেনে না, অনেকেই জানে না, এবং তাই নিয়ে তর্কও আছে যে অমুক আসলে ডেকেছিল না তমুক ডেকেছিল। কিন্তু বিশ্বাস করো, সেগুলো কিছু ম্যাটার করেনি আমাদের কাছে। ডাক পেয়েছি, এবং এমন ডাক আমরা আগে পাইনি। আমাদের বয়সে আমাদের জেনারেশন তো পাইনি, মায়ের কাছে শুনলাম মারাও পাননি, ঠাকুমা দিদিমাদের কাছে শুনছি তারাও, মানে স্বাধীনতা আন্দোলনের পরে আর এমন কিছু এমনটা ঘটেনি।
পরে
তো এইটা একটা আনফোরসিন, আনপ্রেসিডেন্টেড, আনপ্যারালাল একটা ঘটনা ঘটে গেল। এবং সেই জন্যেই কে কি আগে শিখিয়েছেন, মানে যেটা আমি নিজে আসলে জীবনেও বিশ্বাস করি এবং এই গোটা আন্দোলনে বারবার সবাইকে বলেছি যে বেটার লেট দ্যান নেভার। গতকাল অবধি বলিনি বলে আজকে বলবো না, আমার মা দিদিমারা বলেননি বলে আমি বা আমার মেয়ে বলবে না, ব্যাপারটা এমন নয়। ঠিক আছে বলেননি, আচ্ছা ওকে বলেননি, আচ্ছা আমি প্রতিবাদ করিনি, আমি কান মুলছি, আমি ভুল করেছি, কিন্তু আজকে করছি, আপনার আপত্তি আছে? তো এইটাতেই আমার মনে হয় সবাই বিশ্বাস করে নেমেছি এবং এই অদ্ভুত ব্যাপারটা আমাদের সকলের চোখের সামনে ঘটলো। আমি কিন্তু জানতাম না ও আসবে, ও কিন্তু জানতো না ওকে ওর সঙ্গে দেখা হবে, ও কিন্তু জানতো না যে ও এই দলে নাম লিখিয়েছে।
হুম
আমরা কেউ কাউকে জানতাম না, একে অন্যকে সেভাবে চিনতামই না। আমি তো বলবো বন্যাকে যেমন আমি চিনলাম এই আন্দোলনে, স্বস্তিকাকে আমি নতুন করে চিনলাম, তানিকাকে আমি অন্যভাবে চিনলাম।
হুম
তো আমাদেরও একটা নতুন বোঝাপড়া হচ্ছে এবং আমাকেও গত 1-1.5 মাসে মানুষ বলেছেন যে তোমাকে অন্যভাবে দেখলাম। তো এইটা আমাদের ভিতরে ঘুমিয়েছিল আর কি, সেটা জেগে উঠেছে।
হ্যাঁ, একেবারেই। বন্যার কাছে যাই, আপনার লেখা তো আমরা পড়েইছি, পড়ছি। একটা জিনিস খুব দেখছিলাম যে যখন রূপান্তরকামী মানুষেরা, কুয়ের গোষ্ঠীর মানুষেরা এই আন্দোলনে যুক্ত হলেন, এখানে অনেকে বলছিলেন এরাও এখানে আসছে। হ্যাঁ, এরাও বলে তো কিছু হয় না বেসিক্যালি। এই বিষয়টা যদি একটু বলেন।
আমার প্রথম থেকেই একটা জিনিস আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে যে এই জেন্ডার স্ট্রাগল বা জেন্ডার মুভমেন্ট বা জেন্ডার সংগ্রাম যাই বলি আমরা, সেটা তো একটা ফেমিনিস্ট মুভমেন্ট থেকে বেরিয়ে এসছে, ফেমিনিস্ট মুভমেন্টের অন্তরঙ্গ, অন্তরঙ্গ থেকেও বলার কথা একদম পরিপূরক ফেমিনিস্ট মুভমেন্টের। তো সেখানে গিয়ে রূপান্তরকামী মানুষেরা, রূপান্তরিত মানুষেরা, এরা যুক্ত তো প্রথম দিন থেকেই ছিল। যখন রাত দখলের ডাক 14 তারিখ জন্য ডাকা হলো, আমরা যারা 10 তারিখ, 11 তারিখ নয়, 12 তারিখ থেকে আমরা যারা প্রচার করছি, আমি I was one of the first liners, মানে প্রথম সারিতে যারা দাঁড়িয়েছিলাম, যারা ডাকটা দিয়েছিলাম, তখন আমাকে জিজ্ঞেস করা হয়েছিল, তুমিও যাবে, তোমার শাড়ির তলায় কি আছে?
তুমিও
এই শব্দগুলো ছিল। তোমার সাথে কি মেয়েরা আনসেফ ফিল করবে, মানে মেয়েরা সেফ ফিল করবে তোমার সাথে? বিশ্বাস করুন, 14 তারিখ রাত্রিটা আমি একাডেমিতে বৃষ্টি ভিজে, আমার মনে আছে বৃষ্টি ভিজে আমি স্লোগান দিচ্ছি, আর একাডেমির মানে মুক্তমঞ্চের সামনেটা দাঁড়িয়ে অজস্র মহিলারা আমার গলায় মানে মাথায় ছাতা নিয়ে বা আমার স্লোগানের সাথে সাথে গলা মেলাচ্ছে, তারা তো একজনও অসুরক্ষিত ফিল করেনি বা অনুভব করেনি। আর রূপান্তরিত, রূপান্তরকামী এই শব্দগুলো না সমাজের জন্য, আমি তো নিজেকে নারী মনে করি, সমাজ এই দাগিয়ে দিতে হবে, রূপান্তরিত তো চেঞ্জ হয়েছে।
একেবারে একেবারে
অনেকে বলে সেজে ওঠা, হয়ে ওঠা, এই হয়ে ওঠার পিছনে যে কষ্টটা আছে না, মানে সেটা আমি শুধু সামাজিক কথা বলছি না, সামাজিক কষ্ট প্রত্যেকটা মেয়ের রয়েছে, আমার মায়ের ছিল, আমার মায়ের ছিল, আপনাদের মায়ের রয়েছে, বা হয়তো আজকে স্বস্তিকাদির রয়েছে। স্বস্তিকাদিকে বা সুদীপ্তাদিকে দেখে তো মনে হয় they are from a privilege class, এদেরও সামাজিক একটা ভীষণ কষ্ট রয়েছে। কিন্তু তার সাথে সাথে লিগাল কষ্টগুলো, মানে আইনত যেই স্ট্রাগলগুলো আমাদেরকে করতে হয়, মেডিকেলি যেই কষ্টের উপর দিয়ে যেতে হয়, তার উপরে ফিনান্সিয়াল স্ট্রাগলটা প্রচণ্ড ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
তো সেখানে গিয়ে দাঁড়িয়ে আমরা প্রথম থেকেই ছিলাম, এরাও যুক্ত হয়েছে। যারা বলছে তাদের জানতে হবে যে আমরা প্রত্যেকটা মুভমেন্টে ছিলাম, সেটা যদি হোক কলরব বলেন, হাতরাস বলেন, আসিফা বলেন, এমনকি ধরুন কামদুনি বলেন, আমরা ছিলাম।
এক্স্যাক্টলি।
আমরা তো নিজেদেরকে কখনো নারী ছাড়া আর কিছু মনে করিনি। রূপান্তরিত রূপান্তরকামী শব্দগুলো সমাজের দেয়া, কিছু লিবারাল, কিছু সহনশীল মানুষেরা নারী বলার আগে আমাদেরকে রূপান্তরিত বলে একটুখানি ফেভার করে দেয়। বাট আমি কোথাও গিয়ে
এই ফেভারটার আর দরকার নেই বোধহয়, এই আন্দোলনটাই সেটার পথ দেখিয়ে দেবে।
হ্যাঁ, যারা যারা হয়তো দেখেনি বা যারা হয়তো মিস আউট করে গেছে, বা তারা হয়তো তখন অনেক ছোট ছিল যখন হোক কলরব হয়েছিল, বা
একদম।
হ্যাঁ,
অন্যান্য বা আমাদের পার্ক স্ট্রিট কাণ্ড যখন হয়েছিল, বা এই যে তাকে একটা রেস্টুরেন্টে ঢুকতে দেওয়া হয়নি, মানে এরম তো অনেক কাণ্ড আমাদের আশেপাশে হয়েছে, বা নির্ভয়ার কাণ্ড।
হুম হুম, অনেক হয়েছে।
এখন যারা বলছে যে ওই সময় তো আপনারা গলা তোলেননি, এবার আমি কি ওই ওই বছরে গিয়ে সোশ্যাল মিডিয়া ঘাঁটা শুরু করব, দিয়ে মানে তাদেরকে দেখাতে হবে যে আমরা আসলে গলা তুলেছিলাম বা তুলিনি, বা হয়তো ফেসবুকে লিখিনি, হয়তো অন্য কোথাও বলেছি। প্রশ্নটা করার,
মানে প্রশ্নের এত উত্তর দেওয়ার তো দরকার নেই, ও বলিনি, আচ্ছা ভুল করেছি, এই কান ধরলাম, ঠিক আছে, এখন বলছি, আপত্তি আছে?
হ্যাঁ এখন বলবো।
আর তোমাকেও বলি, এরাও বললে বলবে ওটা ই হবে, ঠিক আছে, এরাই থাকবে।
সেটাই। <laughs>
Thank you, thank you.
hmm. Tanika, নতুন প্রজন্মের মুখ, তোমার কাছে এই লড়াই থেকে তুমি কি গ্রহণ করছো? কারণ আন্দোলন মিছিল থেকেও মানুষ অনেক কিছু গ্রহণ করে।
একটা কথা খুব শোনা যাচ্ছে যে ভয় যেরকম ছোঁয়াচে, সাহস ভীষণ ছোঁয়াচে। তো একটা জিনিস যেটা আমি ভীষণভাবে গ্রহণ করছি, এবং I take the liberty to say যে শুধু আমি নই, আমার প্রজন্মের হয়তো আরও অনেক মেয়েরা, আমার থেকে ছোট হয়তো আরও অনেক মেয়েরা, ছেলেরা, অন্যান্য জেন্ডার প্রান্তিক লিঙ্গের অন্যান্য মানুষরাও যেটা গ্রহণ করছে সেটা হচ্ছে সাহস। কারণ সাহসটা ভীষণ দরকার। এমনিতে তো পুরুষতান্ত্রিকতা নিয়ে আর আলাদা করে কিছু বলার নেই, বা আমরা একটা মিসোজিনিস্টিক পেট্রিয়ার্কাল সোসাইটিতে বিলং করি।
একেবারেই
2024 সালে আমরা চলে এসেছি, কিন্তু সেখানেও বারবার করে এইটা রিমাইন্ড করে দেওয়া মানুষকে যে মহিলারাও এক্সিস্ট করে, তাদেরও এক্সিস্ট করার জন্য ইকুয়াল রাইট থাকা উচিত, যেটা আলাদা করে বলারই কথা নয়। এমনিতেও এই প্রোটেস্টের দরুন অনেক কিছু দেখাই যাচ্ছে যে গ্রামগঞ্জের মানুষরা হয়তো একভাবে সামিল হতে পারছে না, বা তারা হয়তো অনেক বেশি ভয়ে রয়েছে।
একদম অন্য পুজো কিন্তু এবার সবই হচ্ছে, পুজো তো হচ্ছে, পুজো আসছে, দিনক্ষণ সময় সবই হচ্ছে।
আন্দোলনটার সঙ্গে সঙ্গে যেহেতু সারাক্ষণ আছো, নিজের কাজ করতে হচ্ছে, which is very important, প্রত্যেককে প্রত্যেককে কাজ করতে হবে, কি আলাদা অনুভব করছো?
আমি এই উত্তরটা দেওয়ার আগে আরেকটা কথা বলতে চাই, যেটা হয়তো একটুখানি লাইট হার্টেড একটা কথা, যে এই আন্দোলনের মধ্যে থেকে আমরা কিন্তু সবাই প্রচণ্ড ভালোভাবে কথা বলতেও শিখে গেছি। কারণ আমি দেখলাম যে আমাদের একটা এই যে মানে বদ অভ্যেস হয়ে গেছিল যে আমরা এই ইংরেজি বাংলা সারাক্ষণ একটা বাক্যের মধ্যে চারটে বাংলা কথা, দুটো ইংরেজি কথা, আন্দোলনের সঙ্গে থাকতে থাকতে কিন্তু ওই লাইক you know ওগুলো সব বেরিয়ে গেছে। আমরা হয়তো বাংলা ভাষাটাকে আরও নতুন করে কি বলবো গ্রহণ করলাম, বা আশেপাশে সমস্ত কিছু শুনে আমি আমার নিজেরই অনেক সময় ইন্টারভিউ দেওয়ার পর আমি ভাবছি যে বাবা এত এত ভালো এত ভালো কথা বলে ফেললাম।
স্ট্রং।
তো সেটা তো ডেফিনেটলি মনে হয় একটা মানে ভোক্যাবুলারির দিক থেকে আমাদের একটু উন্নতি হয়েছে।
হ্যাঁ,
স্বতঃস্ফূর্তভাবে একটা যে উত্তেজনা থাকে যে পুজো আসছে, দিন গোনা হচ্ছে, হ্যাঁ মানে প্যান্ডেল বা বাঁধা হচ্ছে দেখে একটা ভালো লাগা বা শপিং করতে যাওয়ার একটা ইচ্ছে। আমার কিচ্ছু কেনা হয়নি, মানে কারুর জন্যই কিছু কেনা হয়নি। প্রত্যেক দিনই ভাবছি যে কাল যাব কাল যাব, কিন্তু ওইটার মানে ভেতর থেকে ওই হ্যাঁ মানে ইন্টারেস্টটাই আসছে না।
আসছে না।
ঠাকুরের শাড়ি শুধু একটা কিনেছি, আর তো কিছুই করা হয়নি।
আর এত ট্রোলড হচ্ছ, মানে কাজ করা নিয়ে, এটা কি আগে হতে কাজ করা নিয়ে?
ওটা নিয়ে আমি আর মাথায় ঘামাতে চাই না, কারণ আমার মনে হয় যে এই লোকগুলোকে তো আমি চিনি না, যারা আমাদের প্রতিনিয়ত মানে এই যে ট্রোল কথাটাই তো উঠেছে নতুন, এটা তো আমাদের ছোটবেলা থেকে বা আমাদের বড়বেলাতেও শুনিনি, এই শব্দটাই যে একটা ডিকশনারিতে এক্সিস্ট করে জানি না।
পোশাক আশাক ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একেবারেই নতুন।
আর এটা অনেকে হয়তো সিভিতে লিখবে যে এটা তাদের অ্যাডিশনাল স্কিল, এটা আমার হবি, যে আমি চাকরি করতে গেলে নিচে লিখবো অ্যাডিশনাল স্কিল হচ্ছে আমি খুব দারুণ ট্রোল করি। এই লোকগুলোর কি ক্রেডিবিলিটি আমি জানি না, এই লোকগুলো কারা আমি জানি না, এরা বেঁচে থাকলেও আমার কিছু যায় আসবে না, এরা মরে গেলেও আমার কিছু যায় আসবে না। তো এদেরকে ইম্পর্টেন্স দেওয়ারই কোনো মানে নেই।
আমি একটা জিনিস মনে করি, ট্রোল করতে গিয়ে ওরা কিন্তু প্রচার করে দিচ্ছে যে আমরা আন্দোলন করছি, আমরা মিছিলে আছি, আমরা প্রতিবাদ করছি, আমরা রাত দখল করছি।
হ্যাঁ, একেবারেই।
হেসে হেসেই রাত দখল করছি করছি, নেচে নেচেই রাত দখল করছি করছি।
আন্দোলনটাই মেয়েদের সঙ্গে ঘটে যাওয়া নৃশংসতার প্রতিবাদের জন্য, তো সেখানে দাঁড়িয়ে যারা মেয়েদেরই <laughs> মানে এখনো অসম্মান করে যাচ্ছে তাদের আর ঘুম ভাঙবে না।
রাত দখলের রাস্তা কতটা লম্বা হবে আরো সুদীপ্তা, কি মনে হচ্ছে সামনে?
এটা তো রাত দখল দিয়ে শুরু হয়েছে, কিন্তু আমাদের সম্মানের জায়গা দখলের আন্দোলন এটা। হ্যাঁ, তো নিজের যে জায়গাটা আমাদের পাবার কথাই ছিল স্বাভাবিক নিয়মেই, সেইটার জন্য আন্দোলন করতে হচ্ছে। আমাদের যেমন কাজের জায়গায়, আমাদের টেলিভিশন ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমরা যারা কাজ পারি তাদের কাজ পাবারই কথা, কিন্তু কাজ পাবার নানান কন্ডিশন দিয়ে দেওয়া হয় বলে সবাই মিলে আন্দোলন করছে যাতে সবাই কাজ পেতে পারি। সেরকমই যেগুলো আসলে পাবারই কথা, একটা দেশে একটা রাজ্যের স্বাভাবিক একটা মানুষ হিসাবে তার বেসিক রাইটসের মধ্যেই পড়ে আমাদের সঠিক শিক্ষা পাবারই কথা, আমাদের সঠিক চিকিৎসা পাবারই কথা, যেগুলো আমরা পাইনি। হ্যাঁ, সেফটি, আমাদের সুরক্ষা পাবারই কথা, কর্মক্ষেত্রে এবং জীবনে, রাস্তায় ঘাটে, দোকানে, বাসে, ট্রামে যেগুলো পাবারই কথা ছিল এমনিতেই, সেগুলো পাওয়ারই তো আন্দোলন।
কর্মক্ষেত্রে সুরক্ষা।
তাই এ তো তাড়াতাড়ি থামার নয়।
আমরা তো যারা আন্দোলন করছি বা যারা মিছিল করছি বা যারা ধরো রাত দখল করছি, তারা তো আমরা একদম মানে ছক কেটে ম্যাপ করে করছি না। কিন্তু আমি যেহেতু পথের মানুষ, প্রথম থেকেই পথে রয়েছি, তো আমার একটা স্লোগান মনে পড়ছে, সেটা হচ্ছে ইয়ে তো বাস अंगड़ाई হে আগে অর লড়াই হে। ঠিক আছে? তো আমার মনে হয় যে দেশ কি নারী রুঠি হে ইয়ে আজাদি ঝুটি হে। তো যতদিন না দেশের মেয়েরা সত্যি হেসে বলবে যে আমি ভালো আছি, আমি সুরক্ষিত আছি। স্বাধীনতার আন্দোলন তো 200 বছর ধরে লড়ে লড়ে তারপর পাওয়া না, তো লড়াই করে পেয়েছে যা লড়াই করেই রাখবো তা।
চলেছে চলেছে রাখবো তা।
একটা জিনিসই বলতে চাই যে আমরা চারজন এখানে বসে আছি ঠিকই তোমার সঙ্গে, আমাদের ডেকেছো বা আনন্দবাজারের পর্দায় আমাদের দেখলে আরও অনেক দর্শক হয়তো আমাদের দেখতে চান বা কথা শুনতে চান, কিন্তু এই আন্দোলন আসলে 400, 4000, 4 লক্ষ, 4 কোটি মহিলার। আমরা জাস্ট তাদের প্রতিভূ হয়ে, তাদের রিপ্রেজেন্টেটিভ হয়ে এখানে এসেছি, এটাই বলবো।
এবং খুবই চমৎকার বললে, এবং সেটাই আমাদের আশার আলো, সেই আশাটাই নিশ্চয়ই
মানে আমি এটাও বলতে চাই, অনেকক্ষণ ধরেই বলতে চাইছিলাম যে এই লড়াই আসলে কিন্তু মানে দীর্ঘদিনের লড়াই এবং দৈনন্দিন লড়াই, কারণ যতদিন না এই ধর্ষণ সংস্কৃতি ডেইলি লাইফ থেকে মানুষের আস্তে আস্তে করে অ্যাওয়ারনেস হচ্ছে এবং চলে যাচ্ছে, ততদিন কিন্তু এই লড়াই জারি থাকবে।
জারি থাকবে। এবং এই জারি থাকা বহু মানুষের একসঙ্গে পথে নামা, আশা, এই সব কিছুর মধ্যে একটা বড় আলো আছে। সেই আলোটাকে আমরা এমনি যেতে দেবো না। এনারা যখন এসছেন আমাদের ডাকে, তাদের একটু মিষ্টি খাইয়ে তারপর প্রস্থান।
একে তো এরা সেজেছে, লিপস্টিক মেখেছে, কানে দুল পড়েছে, তারপর মিষ্টি খাচ্ছে, সেজে গুজে মিষ্টি খেতে খেতে আন্দোলন, ছি, ধিক্কার জানাই এইসব মহিলাদের। এরা সুবিধাবাদী, এরা অসভ্য, এরা নষ্ট মহিলা।
আমাকে।
এগুলো ট্রলাররা বলবে, আমি জাস্ট কিউ দিয়ে দিলাম, মানে লাইনটা ধরিয়ে দিলাম, এবার আপনারা আসুন দলে দলে।